সম্পূর্ণ অপব্যাখ্যা করছেন বিজেপি নেতারা, বিভ্রান্ত, কনফিউজড। এটা সম্পূর্ণভাবে তারা মিথ্যা কথা বলছেন। পাকিস্তান, সেখানে পাকিস্তান এই জঙ্গিদের আশ্রয় দিচ্ছে, পাকিস্তান কাশ্মীরের একটা অংশ তারা দখল করে রেখেছে, এগুলোর বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস বলছে, এগুলোর বিরুদ্ধে, এই আতঙ্কবাদের বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেন, তৃণমূল কংগ্রেস বলে। তো সেখানে ভারতীয় জনতা পার্টি দিশাহীনভাবে এই কুৎসা, মিথ্যা, ভিত্তিহীন বক্তব্যগুলো রটাচ্ছে।
শেষ পর্যন্ত টার্গেট কিলিং নিয়ে শব্দটা অন্তর্ভুক্ত না করলেও টার্গেট কিলিং হয়েছে মেনে নিয়েছে সরকার, দাবি শুভেন্দু।
দেখুন, এগুলো আমরা বারবার বলছি, যেগুলো যা হয়েছে সেগুলো সবাই দেখেছেন, সবাই বুঝেছেন। এ ব্যাপারে আমাদের দলের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় অত্যন্ত স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন। ফলে শুভেন্দুবাবুরা গোটা জিনিসটাকে বিকৃত করে বিভ্রান্তি তৈরি করার জন্য রাজনৈতিক ফায়দা তুলতে সংকীর্ণ রাজনৈতিক স্বার্থে এক এক রকম ব্যাখ্যা দিচ্ছেন। আমরা এই ইস্যু নিয়ে রাজনীতি করতে চাই না।
উদয়ন গুহকে অবিলম্বে পাকিস্তানে প্যাকেট করে পাঠানো উচিত, প্যাকেট করে, দাবি শুভেন্দু।
যেমন হাস্যকর কথাবার্তা এগুলো, এই ধরনের বক্তব্য, এগুলো কোনো মানে একটা গণতান্ত্রিক পরিবেশে রাজনীতিতে নিশ্চয়ই বিবৃতি থাকবে, তার কাউন্টার বিবৃতি হতে পারে, কিন্তু এগুলো কোনো কাজের কথা হতে পারে না। সে তো বিজেপিকেই পুরো বান্ডিল করে বাংলার মানুষ বাংলা থেকে বিদায় করে দিয়েছে। আব কি বার দোসো পার, তারপরে বিধানসভা গেল, পঞ্চায়েত গেল, সব জেলা পরিষদ বিজেপি গোহারা হেরেছে, তারপরে লোকসভায় বিজেপি সিট কমে গেছে। তো বিজেপিকে তো বান্ডেল করে বাংলা থেকে,
বলছি, শুভেন্দু আজকে মুখ্যমন্ত্রীকে ওবিসি প্রসঙ্গে মুখ্যমন্ত্রীকে চোর বলে আক্রমণ করছেন আজকেও প্রকাশ্যে বিধানসভার বাইরে, মুসলিম
মুসলিম লীগের মুখ্যমন্ত্রী।
আপত্তিকর কথা।
লীগের
যেহেতু শুভেন্দুবাবু এবং বিজেপি তারা যেহেতু ভিত্তিহীন, দিশাহীন, বিভ্রান্তিকর রাজনীতি করছেন, তাদের জনসমর্থন নেই, ফলে তারা কুৎসা, আপত্তিকর শব্দ প্রয়োগ, মিথ্যা, ভিত্তিহীন কথাবার্তা এবং অসংসদীয় শব্দ প্রয়োগ, এইগুলো করে তাদের ব্যক্তিগত হতাশা বেরিয়ে আসছে। এই যে তৃণমূলকে হারানো যাচ্ছে না, এই যে মমতা বন্দ্যোপাধ্যায়কে হারানো যাচ্ছে না, এই যে মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ, সেটাই একটা শক্তি, পাওয়ার হাউস। তো সেইখান থেকে, এই অবসাদ থেকে মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করতে গিয়ে এই ধরনের অশালীন কাণ্ড কারখানা এরা করে ফেলছেন। দেখুন, এখানে যা যা নদী সুরক্ষার জন্য, পরিবেশ সুরক্ষার জন্য যা যা করার করা হচ্ছে, দেশের বিভিন্ন অংশে পরিবেশ পুরোপুরি লাটে উঠছে, ভয়ঙ্কর খরা, কোথাও ভয়ঙ্কর বন্যা, এটা বিভিন্ন জায়গায়, দেশের বিভিন্ন জায়গায়, বিভিন্ন রাজ্যে হচ্ছে।
কেন্দ্রীয় মন্ত্রীকে।
সেগুলো বিজেপি আগে সামলাতে যায়। পশ্চিমবঙ্গে দীর্ঘ বাম জমানার অপরিকল্পনা, কেন্দ্রের বঞ্চনা এখনো। আপনি বলুন ঘাটাল মাস্টার প্ল্যান কেন এতদিন হয়নি? তিস্তা প্রকল্প হচ্ছে তো হচ্ছেই দশকের পর দশক ধরে। এই মমতা বন্দ্যোপাধ্যায় সক্রিয় হওয়ার পর জল ভরো জল ধরো থেকে শুরু করে পরিবেশ বান্ধব, প্রকৃতি বান্ধব, এইগুলো সমস্তটা তো এখানে সুরক্ষিত থাকছে। যেগুলো বিচ্ছিন্নভাবে কোনো অপরাধমূলক কাজে তার জন্য নতুন করে আইন এসছে, সেগুলো সংশোধন হয়েছে, পুলিশ প্রশাসন দেখছে। এখন সেসব হতাশা থেকে যদি এরা এসব বলছে।